আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! Swami Shivananda Maharaj এখন আগরতলাতে। ভক্তদের অনুরোধে স্বামী শিবানন্দ সেবাশ্রমের আরও একটি শাখা ত্রিপুরা আগরতলাতে। উনি কোনো জ্যোতিষ বা তান্ত্রিক নন, সারা বিশ্বের একমাত্র আধ্যাত্মিক শক্তি সম্পন্ন সনাতনী ধর্মগুরু। যে কোনো সমস্যার সমাধানের একমাত্র চাবিকাঠি স্বামী শিবানন্দ সেবাশ্রমের কর্ণধার স্বামী শিবানন্দ মহারাজ। উনি কোনো হাত দেখা কিংবা গ্রহ বিচার করার বিশ্বাস করেন না। ওনার প্রতিকারও অন্যদের তুলনায় পুরোটাই আলাদা। আপনিও যদি কোনো সমস্যায় জর্জরিত হয়ে থাকেন, অনেক জায়গায় হয়তো ঠকেছেন, একবার ভরসা রেখে ওনার সাথে কথা বলুন, দেখবেন সমস্যা সমাধানের রাস্তা পেয়েছেন। দোসরা ফেব্রুয়ারি থেকে স্বল্প সময়ের জন্য শিবানন্দ মহারাজ থাকবেন আগরতলায়। শুধু একবার বলুন, জয় মা কল্যাণেশ্বরেশ্বরী মায়ের জয়, জয় বাবা স্বামী শিবানন্দ মহারাজের জয়। ওনার সাথে দেখা করার সময় সকাল দশটা থেকে সন্ধে ছটা পর্যন্ত। ঠিকানা ত্রিপুরা আগরতলা, জয়নগর ছয় নম্বর রাস্তা, আগন্তুক ক্লাবের গলি, আগরতলা পুলিশ হেডকোয়ার্টারের ঠিক পিছনে। যোগাযোগ নম্বর eight double one nine zero three two six four three অথবা আট এক এক নয় শূন্য তিন দুই ছয় চার তিন।